নাকের ইয়েটা করে রাখছে।
দেখেন তো ফ্রন্টে রেখে আসছি মনে হয়।
আপুর হাতের চুড়িগুলো গোল্ডের সত্যি নাকি?
হ্যাঁ, আমি আইফোন ফার্স্ট কিনি বা সেকেন্ড কিনি, আমি গোল্ড তো কিনবো মাস্ট, গোল্ড কিনবো মাস্ট।
কি শুরু হয়েছে?
কি বলার আছে বলে ফেলেন, লাইভ শুরু হয় নাই এখনো। দেখি
গোপন কথাবার্তা লাইভে চলে যাবে।
বলেন কি বলতে চান।
কিছু বলতে চাই না, আমি ভাইরাল হতে চাই না।
আসলেই চান না,
হ্যাঁ না, ভাইরাল হতে চাই না। এমনিতে আলহামদুলিল্লাহ চেপে হয়ে গেছে।
মানে এমনিতেই সুপার ভাইরাল এরকম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একদম পুরা নায়িকাই বানাই দিল। হ্যাঁ, পুরা আমাকে বলছে যে একদম বউই সাজতে হবে, এরকম একটা ব্যাপার। আমি তো শাড়ি দেখে মুগ্ধ, শাড়ি দেখে সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশনস রেডি করেছে। সো এত সুন্দর সুন্দর কালেকশনস পেয়ে যাচ্ছেন আমাদের সুন্দরের পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা রেডি করে রাখেন। সবচেয়ে মজার বিষয় এবং সবচেয়ে এক্সক্লুসিভ যেই পার্টটা, সেটা হচ্ছে আমাদের সুন্দরে কিন্তু, আমার লিপস্টিক লেগে যাচ্ছে, আমাদের সুন্দরে কিন্তু আমাদের দেশের বাইরের আপুদের জন্য অনেক সুব্যবস্থা করে দিয়েছে। মানে আপনি একটা চাইলেও নিতে পারবেন, 10টা চাইলেও নিতে পারবেন, যেভাবে সুবিধা হয় আপনি আমাদের দেশের বাইরে নিয়ে নিতে পারেন। সমগ্র বিশ্বে আমরা ডেলিভারি করি, দেশের বাইরে ডেলিভারিটা হয়ে যায়। আমার না খুব ভালো লাগছে এটা, টিকলিটা
হুম
অনেক সুন্দর না, টিকলিটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ
এবং আজকের হেয়ার স্টাইলের সাথে আমার এই সেট আপটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হুম
Thank you very much. চলে আসছি সুন্দর সুন্দর লাইভ সেশনে। আপনারা আমাদের সব ভিজিট করেও দেখে নিতে পারবেন। আমার কাছে এখানে স্কাই, ম্যাজেন্ডা আর এই যে গ্রিন, এই তিনটা কালার খুব ভালো লাগছে। সো চলেন, আমি পরেছি মেরুনের মধ্যে। হ্যাঁ আপুর অনেক অনেক সুন্দর, অনেক বেশি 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 সুন্দর।
জোস। আচ্ছা এই এটা ইয়ে করেন।
সো আমাকে এই স্কাই শাড়িটা বের করে দেন না, স্কাই শাড়িটা, এই যে এই যে এই যে এই যে এইটা বা এটা। হ্যাঁ, তারপরে ম্যাজেন্ডা দেখাবো। আজকে তোমাকে সুন্দর লাগছে, তাই খুব সুন্দর। আপু নেক্সট ব্লাউজ যদি বানান এক কালারে মাসলিন দিয়েও বানাই ফেলতে পারেন।
হুম
হ্যাঁ আচ্ছা, এটা দেখেন প্রথম শাড়ি, আজকের লাইভের সুন্দরের প্রথম শাড়ি, যেটা কিনা অনেক বেশি এক্সক্লুসিভ, পুরো শাড়িতে কাজ।
আচ্ছা,
আসলে সত্যি কথা, জামদানি এত এক্সক্লুসিভ হবে সেটা কিন্তু সুন্দরকে দেখলেই বোঝা যায়। পুরো শাড়িটা দেখে নেন। আমি কি এক পার্ট ধরবো না দুই পার্ট? দুই, double double, okay.
double double
But এত অস্থির ওদের কালেকশন। নেকলেসটা কি আপনার পেজে আপু? শাড়ির গহনা ওনাদের পেজেই পেয়ে যাবেন। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক ভালো লাগছে। আমি একদম ভেতর থেকে বের করিয়ে আপনাদের সাথে শো করছি। এত সুন্দর একটা জামদানি, প্রত্যেকটা জামদানির কাউন্ট কত?
এটা হচ্ছে 80 কাউন্ট, 80 কাউন্ট, 84, 100 সব আছে।
80 কাউন্টের সব আছে, 80, 84, 100 সব কাউন্টের রয়েছে। এখানে এটা আসবে ব্লাউজের অংশ। আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা জামদানিতে আপনার পিকো, পাইপিং, টার্সেল সবকিছু অ্যাড অন করা আছে। This is so nice. আমার পছন্দ থেকে আপনাদের পছন্দ হয়েছে, এটা আগে একটু বলে নেবেন। ইন্ডিয়াতে ডেলিভারি হয় কি? আসামে সব হয়, সব জায়গায় হবে, সব বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, worldwide delivery হবে।
এটার রেঞ্জটা কেমন আসবে?
এটা Regular price থাকবে 23,500, 25,500, Wholesale হবে 20,000।
আচ্ছা, হোলসেল যদি কেউ নিতে চান পাঁচটা, হোলসেলে পাঁচটা শাড়ি কনফার্ম করতে হবে, এন্ড then 20,000 টাকা প্রাইস চলে আসবে।
পাঁচটা, হ্যাঁ।
শাড়িটা রেগুলার 25,000 টাকা।
আর রেগুলার হচ্ছে 25,000। আর আজকে প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে গিফট যাবে শাড়ি। এই গিফটের শাড়িটা দেখাও।
এই আসলেই এই শাড়িগুলোর সাথেও সব,
হ্যাঁ হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি, পাঁচটা কিনলে পাঁচটা ফ্রি।
আল্লাহ, তাইলে তো ব্যবসা তো ডাবল।
হ্যাঁ,
আয় হায়, আজকে তো তাহলে ব্যবসা ডাবল। একটা শাড়ি যা কিনবো আজকে একটা শাড়ি গিফট যাবে, যা কিনবো।
2,500 টাকার একটা শাড়ি ফ্রি পাচ্ছেন, টোটাল পাঁচটা কিনলে 15,000 টাকা ফ্রি।
ওরে সর্বনাশ, কড়া ডিসকাউন্ট কিন্তু। আপু মাথা পাটি টিকলিটা কোন পেজের? আমাদের পেজেই আছে, আপনারা মেসেজ করে দেন, সুন্দরের পেজে পাবেন। ঠিক আছে, মাথা নষ্ট, একটা কিনবেন একটা ফ্রি পেয়ে যাবেন। কোথায় দিব এটা?
ওই যে নিচে নিচে ওদিকে। হ্যাঁ,
এখানে তো আমার সোনা বাচ্চাটা। আচ্ছা, যেটা কিনা আপুকে আমি বলেছি আপু ব্লাউজ মেকিং করে দিবেন, এটার কালারটা আসবে হচ্ছে এটা।
এদিকে আসো।
হ্যাঁ, যেটা আমি তাই আমার এত ভাল লাগে কেন এই কালার গুলো।
এটা সুপার হিট আমাদের, এটা সুপার হিট। কি তুমি
সেদিন খাটাস মহিলাকে এনেছিল, মন খারাপ ছিল। আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এই শাড়িটা খুবই নাইস, খুবই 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 সুন্দর, খুবই নাইস এই শাড়িটা। হ্যাঁ আপু, আমি কিন্তু আপনাকে মেনশন করে দিছি, হ্যাঁ কালার গুলা অবশ্যই কিন্তু এই জিনিসটা মাথায় রাখবেন, সব ঠিক আছে। রাবিশকে কোন ব্র্যান্ড অ্যাম্বাসেডর করলো, এটা তো ভালো লাগলো না, বুঝিনি, রাবিশ নাকি? আচ্ছা, আপনারা না অত ডিটেলসে যেন না। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমার সুন্দর পেজের ব্লাউজের অংশটা। এটা ম্যাজেন্ডা বা স্কাই, যে কোনো একটা কালার আমাকে দিলেই হবে।
এটা হচ্ছে 84 কাউন্টের মধ্যে
84 কাউন্টের মধ্যে। এটাও কি সেম প্রাইসে?
40,000 টাকা Regular price, আর হচ্ছে আজকে হোলসেলে 35,000 যাবে।
ও মা গো মা, 40,000 টাকার একটা শাড়ি পছন্দ হয়ে গেছে আমাদের সুন্দরের কাছ থেকে আমার। এটা হোলসেল রেঞ্জে 35,000 টাকা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটা করে শাড়ি ফ্রি থাকবে।
একটা করে শাড়ি ফ্রি থাকবে আজকে প্রত্যেকটা শাড়ির সঙ্গে, যে যেই শাড়িটা নিবেন। আচ্ছা, আপনারা এই ধরনের কমেন্ট করেন না। এবার আসেন এইটা দেখাচ্ছি। এটা আসবে হচ্ছে ল্যাভেন্ডার। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনার ল্যাভেন্ডারের মধ্যে, খুবই সুন্দর। এটা আসবে ল্যাভেন্ডারের মধ্যে, খুবই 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 নাইস। এটা আবার সিলভার দিয়ে, এটা কিন্তু বেশি ইউনিক। এটা বেশি ইউনিক। এবং এটার কাজ দেখেন, আগে আপনার আমি শাড়ি ওপেন করি দেখে নেন। হ্যাঁ, এই যে শাড়ি ওপেন করে দেখাই, শাড়ি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরে। খেয়াল করেন প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে এবং প্রত্যেকটাই 80, 84 কাউন্ট এবং 100 কাউন্ট সুতোর জামদানির মধ্যে, 80 কাউন্টের মধ্যে আছে।
এটা হচ্ছে 80 কাউন্টের মধ্যে আছে। এটা Regular price 23,500, আজকের জন্য হোলসেল 5টা নিবে 18,000-এ চলে যাবে।
এবং সাথে একটা সঙ্গে শাড়িও ফ্রি। আমাকে একটা গিফট করো, জীবনে শাড়ি পরি নাই, তুমি দিলে পরবো। 40,000 টাকা শাড়ি আমি আপনাকে গিফট দিতাম। এই আপু, আপনাকে 40,000 টাকা শাড়ি গিফট দিতাম, বলেন। আল্লাহ, সবুজটা দেখেন, এক দেখায় মন ভালো হয়ে যাবে। এই কালারটা এক দেখায় মনটা ভালো হয়ে যাবে। ও বাবা রে বাবা, এটা কিন্তু দারুণ। 40, এটার রেঞ্জটা দেখছো, যেটা ধরবো।
হ্যাঁ হ্যাঁ 40, না না 36,500 এটা না, না 40-এরটা, 40-এরটা। আপু ট্যাগে প্রাইস দেখেন, পরে মানুষ গালি মারবে। প্রাইস দেখেন
আচ্ছা, এটা 36,500।
36,500, হোলসেলে 30,000,
আপু কারোই ভালো লাগে না, এটা সত্য। আচ্ছা বাদ দেন, আপনারা এত নেগেটিভ হয়ে যান কেন? যার যাকে ভালো না লাগে সে তাকে স্কিপ করলেই তো হয়। হ্যাঁ, সবাইকে তো আর একটা মানুষ মন জয় করতে পারবে না। এটা 36,500, মাশাআল্লাহ।
আর হোলসেলে হচ্ছে আপনার 30,000-এ চলে যাবে।
এটা হোলসেলে 30,000-এ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা ইন্ডিয়াতে দেওয়া হয়? হ্যাঁ, ইন্ডিয়াতে দেওয়া হবে। 36 worldwide delivery হবে, 7 ডেজ এর মধ্যে মেবি চলে যাবে না, একদম 7 দিনের মধ্যেই চলে যাবে।
worldwide delivery হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। জামদানিটা ভালো লাগছে। ম্যাজেন্ডা কালার পাই না কেন?
ওই যে ম্যাজেন্টাটা দেন, এই ম্যাজেন্টাটা দাও, 100 কাউন্টের।
এই ম্যাজেন্ডা দেন, একটা ম্যাজেন্ডা দেন। কই কই? আচ্ছা এই যে লাল, আগে লালটা দেখাই নাই, মরে যাচ্ছে ফোন দিতে দিতে।
হ্যাঁ,
এটা কে?
নাম কি?
মুস্তাফিজুর রহমান।
ওর বাবা।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, আমি বলি নাই কিছু।
এই আমার মডেল
আচ্ছা মেঘবালিকা আপু কেমন আছেন? আপনি তো আমাদের থেকে অনেক কিছু অর্ডার করেন। কি লিখেছেন আপু? আপনার পেজে এত স্লো হবে ভাবতে পারিনি। আপু আমাদের লাস্ট 3 দিন ডেলিভারি অফ, লাস্ট 3 দিন ডেলিভারি অফ। আজকে বৃষ্টি, কালকে এই সমস্যা, আমার মডারেটরের মাসি মারা গেছে, আমার দোকান বন্ধ। আপু আমি আসি খুব ভেজালে। আচ্ছা সুন্দরের সব শাড়ি সুন্দর। এটা কিন্তু রেড এর মধ্যে, আল্লাহ চমৎকার। এটা আসবে আঁচল পার্ট, এটা আসবে হচ্ছে আপনার বডি পার্ট। বলেন তো কি করবেন, বলেন তো কোনটা? ভাই রে ভাই, ম্যাজেন্টাটা যা ভাল লাগছে, ওয়াও। সুইটি কেমন আছো? আমি ভালো আছি। এই যে এটা আসবে হচ্ছে গিয়ে আমার আঁচলের অংশটুকু আমি দেখাই ডাবল পার্টে, একদম পাইপিং থেকে টার্সেল থেকে শুরু করে ব্লাউজের অংশ থেকে শুরু করে সব জায়গাতেই আপনার কাজের কাজ রয়েছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ আচ্ছা শাড়িগুলো কি সুন্দর। হ্যাঁ শাড়ি
এটা হচ্ছে 80 কাউন্টের মধ্যে, Regular price 38,500, আজকে হোলসেলে যাবে 33,000।
ঠিক আছে, আপনারা তো প্রাইস গুলো শুনছেন, বোঝা যাচ্ছে না?
প্রাইস বলে দেন, আমার তো বুঝা যাবে না।
আচ্ছা 38,000 হচ্ছে Regular price, আর আমরা যদি 5টা শাড়ি পারচেজ করি সেই ক্ষেত্রে প্রাইস চলে আসবে 33,000 টাকা।
33,000।
আপু আপনি খুব সুন্দর লাগছিল আপনাকে, thank you. এবার আমি আমার পছন্দের ম্যাজেন্ডা দেখাই, আমি আমার পছন্দের ম্যাজেন্ডাটা দেখাই, ঠিক আছে? আমি সবসময় বরাবরই হচ্ছে ম্যাজেন্ডা কালার লাইক করি, কারণ আমার হচ্ছে ম্যাজেন্ডা খুব বেশি পছন্দ, আমার গায়ে মনে হয় ফোটে এই কারণে।
লাইভ হচ্ছে কেন বারবার কল দিচ্ছে? ঠিক আছে,
এটা আসবে হচ্ছে আঁচলের পার্ট, এটা হচ্ছে কি very very gorgeous collection, thank you very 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 much. এটা আসবে হচ্ছে আপনার মিডল পার্টটা, 100 কাউন্ট, তাইলে তো খবর আছে, এটা নিশ্চয়ই একদম আমরা যেটা চিন্তাও করতে পারছি না অত বেশি সুন্দর হবে।
এটা 100 কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ,
খেয়াল করে দেখেন, তার চেয়েও বেশি সুন্দর হয়ে যাবে এই শাড়িটা।
প্রাইসটা দেখে নেন আপনি।
প্রাইস আছে হচ্ছে আপনার 48,500,
হোলসেলে 40,000-এ চলে যাবে।
48,500 আছে Regular price. দেখছেন কি সুন্দর 100 কাউন্ট শাড়ির মধ্যে এই কাজটা করা। এটা 40,000 হোলসেলে চলে আসবে, যদি ভালো লাগে নিয়ে ফেলেন। সুন্দরের শাড়িগুলোর কথা না বললেই চলে, জাস্ট ওয়াও, অসাধারণ কালেকশন। এটা কিন্তু আমার পছন্দ হয়েছে শাড়িটা, দেখেন 40,000 টাকা, মারাত্মক সুন্দর শাড়ি, মারাত্মক মারাত্মক মারাত্মক। এবং প্রত্যেকটা শাড়ি কিনলে একটা শাড়ি একটার সাথে একটা ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে? এবার একটু বার্গেন্ডি টোনের দেখিয়ে দিই। হ্যাঁ, আমরা প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু গিফট দিব, একটা শাড়ি কিনবো একটা দিয়ে দিব। কেউ যদি 10টা কেনেন তাহলে 2600 টাকা করে 10টা শাড়ি ফ্রি পাবেন, তাহলে বোঝেন আপনার টাকা তো উসুলি হয়ে গেল। এই এত সৎ ইয়ে কিন্তু আপনাদের নাই। আজকে এত দাম বলে কিনে দিলা না, হ্যাঁ এ বাবা রে বাবা, 40,000 টাকা শাড়ি গিফট চাই, চিন্তা করে দেখো, চিন্তা করে। এটাও সুন্দর, এটাও সুন্দর হবে, এটাও কিন্তু সুন্দরের, এই শাড়িটাও সুন্দর আছে।
25,500, হোলসেল 20,000।
25,500 হোলসেলে 20,000, 25,500 হোলসেলে 20,000, সঙ্গে একটা করে শাড়ি free. Your delivery UK, হ্যাঁ আমাদের ইউকে তো যায়। বা অরেঞ্জ, অরেঞ্জটা কিন্তু আপনারা রাখতেই পারেন, অরেঞ্জ ম্যাজেন্ডা এগুলা কিন্তু আপনি আপনার সিলেকশনে রাখতে পারেন। অরেঞ্জ, ম্যাজেন্ডা, হোয়াইট, ওই যে কি যেন স্কাই, এই সমস্ত কালারগুলো রাখতে পারেন, কারণ অনেক ভাল লাগে জামদানি। আর ব্রাইট কালার তো একদম একদম রেডি, মনে করেন আপনি যদি ব্লাউজটাও বলেন ওরা কিন্তু রেডি করে সেন্ড করবে, ঠিক আছে, সমস্যা হবে না। ভালো লাগছে, দুজন মিলে কিনলে দুজন দুইটা পাবে, রাইট, একদম দুইটা কিনলে দুজনে। ও এটার সাথে তো আবার ইয়েলোর সাথে অরেঞ্জের সাথে হচ্ছে ম্যাজেন্ডাও আছে, মানে হিট অফ the Jamdani আমাদের সুন্দরের। আচ্ছা, beautiful collection, thank you so much. Wow, 23,500 আর 18,000 টাকা হচ্ছে আমাদের হোলসেলে চলে আসবে যদি পাঁচটা শাড়ি কেউ কনফার্ম করে।
23,500 আর 18,000।
সো পাঁচটা শাড়ির সাথে আরো পাঁচটা শাড়ি আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু কেউ দেয় না। শাড়ি যে আসলে আমরা কথা বলছিলাম, শাড়ি যে আসলে কত ইনভেস্টমেন্টের ব্যাপার এবং এটা যে কি করব, মানে কত ইনভেস্ট করতে লাগে। আচ্ছা, আমি পুরান ঢাকার সৌদি এর everyone has physical need sister, কি লিখছেন ভাই আপনি এগুলা? আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, সবচেয়ে হিট কালারের মধ্যে, আঙুরের মধ্যে আছে। আচ্ছা আপনার আপু আপনার পেজটা কিরকম অর্ডার দিব? অ্যাকচুয়ালি আমি নিউ আপনার পেজে, I am from India, আপনাকে কালেকশনস গুলো ভাল লাগে। আচ্ছা, যদি শাড়ি অর্ডার করতে চান, যেই শাড়িগুলো আমি এখন শো করছি এই শাড়িগুলোর জন্য inbox করতে হবে সুন্দর। আমি ট্যাগ করে দিয়েছি এই পেজে, আপনারা মেসেজ করতে পারেন। এই আমি যেই পেজটাকে ট্যাগ করেছি এখানে মেসেজ করতে হবে আজকের লাইভে যা পছন্দ হবে। আল্লাহ আপু এটার দাম
25,500, হোলসেল 20।
আচ্ছা, এটা 25,500 টাকা Regular price, আর হচ্ছে 20,000 টাকা হবে আপনার যদি 5টা শাড়ি কনফার্ম করেন। আর প্রত্যেকটা শাড়ি সুন্দর। অস্ট্রেলিয়াতে কিভাবে অর্ডার করব জরিন আপু? অস্ট্রেলিয়াতে আপনি সুন্দরের পেজে মেসেজ করেন, ওরা 5 থেকে 7 দিনে ডেলিভারি করে দিবে। হ্যাঁ, একদম ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় আমরা ডেলিভারি করব, worldwide. খেয়াল করে দেখেন 25,500 রেগুলার আর 20,000 টাকা হোলসেলে আসবে। তার সঙ্গে আজকে এই লাইভ সেশন থেকে পারচেস করলে একটা শাড়ি ফ্রি যাবে। এবার কি কালার দেখাবো আপনারা এই কালো নাই, এটা কি শুধু এক কালার ব্ল্যাক?
হুম হুম
এইটা দেখেন এক কালার ব্ল্যাক, আমি ধরছি পছন্দ করে করে আপনাদের জন্য শাড়ি দেখাচ্ছি। এটা দেখি কত আছে, 38,500, 38,500। This is black Jamdani with full all over জারদোজির work, all over জারদোজির work, ঠিক আছে? দেখেন কালো শাড়িটা কি বেশি সুন্দর, 38,500 বলেছি, মেবি 100 কাউন্টের মধ্যে আছে, 84 কাউন্টের মধ্যে আছে, 84 কাউন্টের।
84। হোলসেলে যাবে এটা 32,000-এ।
এটা 32,000-এ যাবে ভাই। কালো জামদানি কাল লাগবে, একদম মনটা ছুঁই ছুঁই করছে না বলেন? এটা ব্ল্যাক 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 ব্ল্যাক, একটার সাথে আরেকটা ফ্রি। এবার আপনারা একটা জামদানির কালার বলেন না যে আমি এই কালার চাই আপু, পেমেন্ট কিভাবে করতে হবে? জরিন আপু আপনি পেমেন্ট ব্যাংক ট্রান্সফার করতে পারেন, বিকাশ করতে পারেন, ক্যাশ দিতে পারেন, যেভাবে সম্ভব আপনাদের জন্য যেভাবে সুবিধা হয়। জরিন আপু আপনি যদি অস্ট্রেলিয়াতে নিতে চান এখনই আমার পেজ না, আমাদের সুন্দরকে মেসেজ করেন। মাশাআল্লাহ যারা যারা জয়েন করেছেন। আচ্ছা এখন আপনারা বলেন তো একটা জামদানির কালার, কোন কালারটা চাই? এখন আমি দেখাবো ব্লু, প্রচন্ড রকমের সুন্দর। তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? খুব মজা ওগুলা, প্লাস্টিক চাবাতে খুব মজা লাগে। এটা দেখেন, এটা আসবে হচ্ছে যেই 300-400 আপনারা আমাদের সঙ্গে জয়েন করেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলে দিই, আপনারা কিন্তু সুন্দরকে মেসেজ করবেন যে কোনো কিছুই যদি আজকে লাগে আমাদের, যা লাগবে আজকে শাড়ি বলেন, আপনার ওই কেপের জন্য আমার কাছে প্রচুর মেসেজ আসছিল।
ওইটা গোল্ডেনটা, এটা অনেক হিট হয়েছে।
হ্যাঁ অনেক মানে মানুষ পছন্দও করে, মানুষ এটা দেখেন শাড়িটা কি সুন্দর, শাড়ি মিডলটা দেখেন, শাড়ি মিডলটা দেখেন, এটা কত দাম আছে?
40,
খুব দারুণ, 84 কাউন্টের মধ্যে আছে এটা, 40,000 টাকা।
84 কাউন্ট।
আচ্ছা একটা শাড়ির দাম কি এমনি এমনি 40,000 টাকা হয়ে যায়? এমনি এমনি 40,000 টাকা তো হয় না ম্যান, এটা পুরো শাড়িতে ওয়ার্ক আছে। হ্যাঁ আপনারা সুন্দরের শোরুমে আসলে আপনার দেখবেন খালি চকচক করতেছে ডানে বামে সব জায়গায়, ঠিক আছে?
হোলসেলে 35 চলে আসবে।
35,000 চলে আসবে হোলসেল প্রাইসে। তার সঙ্গে আজকে লাইভ থেকে একটা কিনলে একটা শাড়ি ফ্রি পাবেন। এবার দেখাবো রেডের মধ্যে, এটা অনেক ওয়েটি মনে হচ্ছে এবং এটা অনেক সুন্দর একটা শাড়ি হবে। 48,000 টাকা আছে এটার, 48,500 টাকা। মানে একটা বিয়ের জন্য জামদানি জাল লাগবে, একদম সুপার। নিশ্চয়ই এটা 100 কাউন্ট জামদানি, 100 কাউন্ট জামদানির মধ্যে এটা আছে।
100 কাউন্ট। হ্যাঁ,
প্রাইস যাবে হচ্ছে 48,500 টাকা।
48,500 টাকা।
হোলসেলে 40-এ চলে যাবে।
হোলসেলে প্রায় 8,500 টাকা কমে আসবে যখন আপনি 5টা শাড়ি একসাথে পারচেজ করবেন, সঙ্গে আরো 2,600 টাকার একটা শাড়ি ফ্রি পাবেন। যা কিনবেন তার সাথে 2,600 টাকার একটা শাড়ি আমরা দেখিয়েছি প্রথমে, ওটা ফ্রি পেয়ে যাবেন। এরপরে দেখাবো সি গ্রিন। আমি এমন কোনো কালার বাদ দিই নাই যে নেই নাই, এমন কোনো কালার বাদ দেওয়া হয় নাই। এবার দেখাবো টিল্ট গ্রিন বা সি গ্রিন কালারের, মারাত্মক সুন্দর এটা। এটা নিশ্চয়ই 50-এর উপরেই হবে প্রাইস।
না না, 40 40।
কত? 40।
হুম।
আচ্ছা, এটাও মারাত্মক সুন্দর। দেখলো যে আমি লাইভ করছি, তারপর আমাকে ফোনটা দিল। আজকে খবর আছে আপনার, লাইভটা শেষ করে নেই।
কি?
আরেকটা পেজ ওনার। এই আপনি না আমাকে কমেন্ট করলেন, আপনি আবার কেন আমাকে ফোন দিলেন? হ্যাঁ, উল্টাই গেছে মাথাটা।
মাথা উল্টে গেছে।
এটা দেখেন, এটা tilt blue, tilt green, tilt blue যা বলেন, প্রচন্ড রকমের সুন্দর। 40,000 রেঞ্জের মধ্যে আছে, 40,000 রেঞ্জের মধ্যে। ফারিস্তা কি মার খায়? মার খায় ফারিস্তা কি মার খায়?
না, হ্যাঁ,
ইজান তো খায়। হ্যাঁ, ইজান তো খায়। টেবিলের নিচে ছাড়া ওকে আর কোথাও পাওয়া যায় না, খালি টেবিলের নিচে।
বিড়াল সাজে।
হ্যাঁ, আজকের লাইভের সবচেয়ে সুন্দর I think so.
40,000, wholesale 35।
হোলসেলে 35,000। আমার কাছে অনেক ভাল লাগে টিল্ট কালারটা, অনেক ভাল লাগে। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে 40,000 টাকা। আবার সঙ্গে থাকবে একটা এক্সট্রা শাড়ি। এবার দেখাবো খয়েরি বা মেরুন কালারের মধ্যে। আমি যেই টাইপের পরেছি, এই টাইপের দেখেন, এটা আমি যেই টাইপের পরেছি সেম টু সেম কালারের আসবে। এটাও 40,000 আছে, মানে 84 কাউন্টে মেবি। ওকে, প্রায় দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। আমি পরতেছি না তখনই হচ্ছে কি আমি আয়নায় দেখতেছি বারবার কুচি, আমার ফ্রন্ট, আমি সবকিছু বারবার দেখছিলাম, এত সুন্দর শাড়ি। আমি যখন শাড়িটা ক্যারি করছিলাম তখন খুবই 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 হিট আইটেম আমাদের। আমি আপুর সাথে যখন বললাম যে আপু কি যাচ্ছে এখন, অনলাইনের অবস্থা তো ভালো না, ব্যবসার কি অবস্থা, বলছে আপু আমাদের ম্যাক্সিমামই হচ্ছে এই ডিজাইনার জামদানিগুলো যাচ্ছে ম্যাক্সিমাম। এটা অনেক বেশি সুন্দর, আমারটাও সুন্দর, এটাও অনেক বেশি সুন্দর।
অনেক
এটার আঁচলটা খেয়াল করে দেখেন, পেয়ে যাচ্ছেন কত? এটা 40,000 না?
প্রাইসটা দেখেন তো।
40 তো দেখলাম, হ্যাঁ 40,000-এ।
আর হোলসেলে 35 চলে যাবে।
হোলসেলে হচ্ছে 35,000-এ চলে আসবে। আপনারা সুন্দর পেজে মেসেজ করে দেন যদি পছন্দ হয়ে যায়। এরপরে আরেকটা ব্লু দেখাবো, বাট ব্লুর সাথে কিন্তু এবার সিলভার থাকছে। এবার ব্লু দেখাবো, ব্লুর সাথে সিলভার থাকছে। আপনারা পেয়ে যাচ্ছেন সারা বিশ্বে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি হবে, দেশে, দেশের ভেতর, দেশের বাইরে। শাড়িটা আগে দেখে নেন, দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ দেখেন আঁচলটাতেই কত সুন্দর করে কাজ দেওয়া আছে, পুরো বডিতে ছেটানো ওয়ার্ক আছে, ব্লাউজের অংশতে কাজ আছে। তার সঙ্গে একটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি যাচ্ছে আজকে। আজকে একটা কিনবো একটা ফ্রি পাবো। আপু মেরুনটার ব্লাউজটা দেখাও তো, প্রত্যেকটার সাথে ব্লাউজের কাজ আছে। এটার রেঞ্জটা
এটা 25,500, বাট এটা আজকে হোলসেলে 18,500-তে দিয়ে দিব।
এটা 18,500-তে যাবে হোলসেলে, 25,500 রেঞ্জের একটা শাড়ি। মারাত্মক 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 মারাত্মক। এইবার আমি এমন কোন কালার আছে দেখাই নাই, এই যে এটা এটা দেখেন সুন্দর তো কালারটা, একটাই আছে এই কালারের, আর কিচ্ছু নাই। এই কালারটা জাস্ট একটাই আছে আমাদের সুন্দরের কাছে, একটাই এই কালারটা, এই কালারের আর কিচ্ছু নাই। হ্যাঁ, আমি অনেক দেখাইছি, ধরেন লাল পাবেন, ম্যাজেন্ডা পাবেন, পার্পল পাবেন, সবকিছু পাবেন, বাট এই মফি স্টোনের এই কালারটা কিন্তু একটাই আছে, একটাই আছে। আসেন দেখি এটার ডিজাইনটা কেমন তুলেছে। মানে এই জামদানি তো সচরাচর দেখা যায় না, খেয়াল করেন এই জামদানি সচরাচর দেখবেন না, কি সুন্দর। এটা কি আপনার রেডি করা জামদানি? এই জন্য এরকম ইউনিক ডিজাইন হয়েছে, এই জন্য এই ডিজাইনটা এরকম ইউনিক হয়েছে। প্রত্যেকটা ব্লাউজে কিন্তু আপনারা এরকম হ্যান্ড ওয়ার্ক পাচ্ছেন হাতে। হ্যাঁ, এই জামদানিটা কিন্তু এই জন্য ইউনিক। দেখেন সচরাচর এই জামদানি আপনারা দেখেন, আমরা কিন্তু মানে জামদানির এই ডিজাইন দেখি না। এটা রেঞ্জটা কেমন যাবে?
25,500 হোলসেলে 20।
হোলসেলে 20,000 যাবে, আর হচ্ছে 25,500 Regular price মাশাল্লাহ। এবং একটা শাড়ির সঙ্গে আরো একটা 2600 রেঞ্জের শাড়ি গিফট, তাহলে বোঝেন আপনারা মিনিমাইজ করে নিয়েন। এরপরে কি দেখাবো? অরেঞ্জ, অরেঞ্জ দেখাই। হ্যাঁ, অরেঞ্জ কালারটাও সুন্দর, অরেঞ্জ কালারটাও সুন্দর। এটা কি ওয়ান টোন অরেঞ্জ? হ্যাঁ, এটা ওয়ান টোন অরেঞ্জ।
এটা হিট আমাদের।
আচ্ছা, এটা হিট।
আর এটা বুকিং শাড়িটাই দেখাচ্ছি আমরা।
ওকে, এটা 40,000 টাকার একটা শাড়ি বুকিং এর। তারপর আমরা দেখাচ্ছি, যদি অর্ডার হয় আমরা আবার রেডি করে দিব। এই যে দেখেন, আসলে সুন্দর, অরেঞ্জের মধ্যে পরলে একদম আপনাকে, আপনার দিকেই মানুষ তাকাবে এবং জিজ্ঞেস করবে এত এক্সক্লুসিভ শাড়িটা কোথা থেকে এনেছো। ঠিক আছে, আমরা দেশে দেশের বাইরে সমগ্র দেশে আমরা ডেলিভারি করে দিই, সমগ্র দেশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সুন্দর অনেক, 40,000 টাকা।
হোলসেল আপনি এটা ট্যাগে প্রাইসটা দেখেন তো 40, হোলসেলে 35।
হ্যাঁ 40ই, 35,000-এ পেয়ে যাচ্ছেন। এটা অনেক ভাল লাগছে, অনেক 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 সুন্দর, অনেক। আচ্ছা, আমি যে এতগুলো কালার দেখালাম, আপনাদের কোনটা মনে লাগছে বলেন? কোন কালারটা? যে কালো দেখিয়েছি, ব্লু দেখিয়েছি, গ্রিন দেখিয়েছি, টিল কালার দেখিয়েছি, তারপর আঙুরের কালার দেখিয়েছি, পার্পল দেখিয়েছি, লাল দেখিয়েছি, অরেঞ্জ দেখিয়েছি, তারপরে ম্যাজেন্ডা অরেঞ্জ দেখিয়েছি, কোনটা বলেন, কোনটা
উমা উমা আজকে যে গোল্ডেন নতুন শাড়িটা আসলো না, 3 পিস জামদানি আসছে, গোল্ডেনটা নিয়ে আসবো।
কোনটা ভালো লেগেছে? এইটা যেটা দেখাচ্ছি এটাও কিন্তু আমি এর আগে দেখাই নাই। হ্যাঁ, এটাও কিন্তু এর আগে দেখাই নাই। এটা হচ্ছে গিয়ে তোমার পার্পলের মধ্যে। প্রাইস প্লিজ। ওমা, আমি প্রত্যেকটার সাথে প্রাইস বলছি গো, প্রত্যেকটার সাথে প্রাইস শেয়ার করছি। এটা রেডটা ভাল লাগছে। আচ্ছা, আর আমাকে জিজ্ঞেস করো আমার কোনটা ভালো লেগেছে, আমি কনফিউজ। এটাও সুন্দর, এটার দাম
25,500 হোলসেল 20।
হোলসেলে যদি নিতে হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। 20,000 টাকা চলে আসবে, 5টা শাড়ি কনফার্ম করতে হবে, 5টা শাড়ির সাথে 5টা শাড়ি গিফট যাবে। আর Regular price যাবে হচ্ছে 25,000 টাকা। এটা কি দারুণ নতুন, এটা কি নতুন?
এটা আমাদের অর্ডারই শাড়ি, জাস্ট একটু দেখাচ্ছি এক ঝলক প্রি অর্ডারের জন্য।
আল্লাহ,
1.5 মাস সময় দিতে হবে।
আচ্ছা এই দুইটা অর্ডার,
ওরে বাবা, পার্পলটা দেখেন না, ওইটা দেওয়া যাবে না।
এটা নাকি আর দেখানোই যাবে না, উঠে দাঁড়ায় গেছে।
না, এটা এমনিতেই প্রচুর অর্ডারের চাপ। এটা
আচ্ছা, এটা নাকি দেখানোই যাবে না। ল্যাভেন্ডারটা, ইয়েস, ল্যাভেন্ডারটা খুব বেশি সুন্দর ছিল। আপু অস্ট্রেলিয়া থেকে ডেলিভারি হবেই? অবশ্যই হবে, অবশ্যই হবে, কেন হবে না? আচ্ছা, এগুলা মানে সোফা থেকে উঠে দাঁড়ায় গেছে, না না আপু দেখেন না, সরাই ফেলেন সরাই ফেলেন, এরকম একটা অবস্থা। এত চাপ নাকি? আসলে গোল্ডেন কালারের শাড়ির উপর তো চাপ থাকবেই, বলেন, গোল্ডেনের উপরে তো চাপ থাকবেই।
হ্যাঁ,
এটার রেঞ্জটা কেমন? 40
48 আর 45, এটা রেঞ্জ কত? ইয়া আগে ছিল 45 না 45, আর হোলসেলে 38 চলে আসে।
45,000 টাকা রেঞ্জ ছিল, হোলসেলে 38,000 টাকা। অনেক সুন্দর, অনেক গোল্ডেনের মধ্যে।
এটা 1.5 মাস সময় দিতে হবে
1.5 মাস সময় দিতে হবে, মানে দেখাবেই না, তারপর আমি জোর করে দেখালাম। যদি লাগবে কারো আমাদেরকে বুকিং করে দিয়ে 1.5 মাস সময় হাতে রেখে আমাদেরকে বুকিং দিয়ে দেন। এটা গোল্ডেন কালার, এটার উপরে কোনো কালার হয় না, এটার উপরে কোনো কালার হয় না। হ্যাঁ, যেই ধরনের আমার মতো যদি হয় তাহলে তো আমি সব গোল্ডেন আর সাদাতেই যাব। আমাকে যদি বলা হয় আমি গোল্ডেন আর সাদাতেই।
তুমি আবার প্যাকেট করে বলো, এটা বিলকিস আপু।
আচ্ছা, এরপর এটা দেখাই, এটা দেখাতে চাচ্ছিলাম অনেক, এটা দেখাতে চাচ্ছিলাম, আমার কিন্তু এটা খুব পছন্দ হয়েছে। স্কাই, স্কাইয়ের সাথে অনেক রঙের কাজ করা আছে এটার মধ্যে, অনেক দিয়ে অনেক সুন্দর করে কাজ করা আছে। একটা শাড়ি কিনবেন একটা শাড়ি ফ্রি পেয়ে যাবেন, একটা শাড়ি কিনবেন একটা ও
একটু দেখো তো, দেখো তো, আমি কি দেখাচ্ছি এটা।
তুমি দেখবা
হুম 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 অনেক বিউটিফুল।
কি টকবক টকবক করে হাঁটে, টকবক টকবক করে হাঁটে। ওর সবচেয়ে কিউট বিষয়টা কি বলেন? সবচেয়ে কিউট ওর দুইটা ঝুটি, মাশাআল্লাহ। হ্যাঁ, ওর সবচেয়ে কিউট বিষয়টা হচ্ছে ওর দুইটা ঝুটি। এই যে এটার দাম কত?
25,500 হোলসেল 20।
এটা কি ঠিক আছে প্রাইসটা?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস।
ঠিক আছে। আচ্ছা, 25,000 টাকা, কারণ এটা অনেক সুন্দর একটা শাড়ি। 25,500 আর হোলসেলে 20,000 টাকা। তার সঙ্গে একটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি যাবে। হু হু মামা মামা, আর এটা মামা, হু হু, এই যে এটা আসবে ব্ল্যাক এন্ড ম্যাজেন্ডা।
বাইরে যাবে খালা, খালা দরজাটা খোলে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো খালা কোথায় যায়। ওয়াও, খালা নিয়ে যাও।
ওর ঝুটিটা দেন দেখাই, ওর ঝুটিটা দেন দেখাই, ওর ঝুটিটা দেন।
হ্যাঁ, আপুর কাছে দেন তো।
দেখো কি সুন্দর ঝুটি করে। আসেন তো একটু আম্মি, এই যে দেখেন কি সুন্দর ঝুটি করে। এই যে হাই করে দাও, সালাম দিয়ে দাও, সালাম, হাই, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দিয়ে দাও। এখন ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিয়ে দাও।
একটা ফ্লাইং কিসি, একটা ফ্লাইং কিসি দিয়ে দাও। কি ব্যাপার, ওর হাতে দেখি নেইল পলিশ।
হ্যাঁ ফ্লাইং, হ্যাঁ দেয় তো।
কি মামা, যেটাই পরেন সেটাই ভাল লাগে। ওর ঝুটিটা দেখেন তো, দেখি কয়টা টিট, তোমার টিট দেখাও,
I I I,
এই টিট দেখাও। এই ইজার হয়েছে দেখি তুমি পুরা। দেখি দাঁত দেখি।
এখন বাইরে যাও।
বাইরে যাবা? দেখি কি বলে, বাইরে যাবা? বাইরে বাইরে নিয়ে যাবো?
আচ্ছা, একটা ফ্লাইং কিস দিয়ে যেতে হবে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও।
ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও এখন আবার যাবেও না, কি
দেখছো কি করলো? ও মা গো। আচ্ছা চলো এইবার ব্ল্যাকটা দেখাই। Black and magenta, this is so nice. হ্যাঁ, so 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 nice, very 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 elegant. And এটা আসবে হচ্ছে, সবাই মাশাআল্লাহ বলো ভাই, বাচ্চাদেরকে তো এমনি আমি দেখাইতে চাই না। আর হ্যাঁ, আর যেই টেকনামি করে টেকনামি, এটা খেয়াল করো, এটা black and magenta and golden, কি যে সুন্দর।
অনেক খারাপ নজর লাগে।
এটা কার চাই? কত এটা?
36,500, হোলসেল 30।
যেই শাড়িটা সুন্দর বললাম ওই শাড়িটার দাম 40-এর নিচে আর আসলোই না। যেই শাড়িটা আমি সুন্দর বললাম,
আপনার চোখ ওইগুলো দিয়ে তো যায়, দামিগুলো দিয়ে তো যায়।
বলেন তো কি করব? একটা রেঞ্জ মনে হয় 25,000 রেঞ্জের একটা শাড়ি আমি ধরি নাই, সব কটা 40, 48 এরকম রেঞ্জের। এটা অনেক সুন্দর লাগছে, অনেক। ব্ল্যাক শাড়ি আমার এমনিও খুব একটা চোখে লাগে না, কিন্তু এটা ভালো লাগছে, দেখে নেন। আঁচলটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা দিয়ে কম্বাইন করা আছে, বেশি ভালো লাগছে।
ওই যে ম্যাজেন্টা দেওয়া তো বেশি ভালো লাগে
হ্যাঁ রাইট। সো এটা আপনারা নিয়ে নিতে পারেন। আসলে একটা এক কালারের ম্যাজেন্ডা দেখাবো নাকি হচ্ছে এটা দেখাবো? কোনটা, এইটা নাকি এইটা? এইটা না, এটা দেখাই। ওকে, এটা দেখাই। চিন্তা করেন এইটুকু পিচি সে ঘর আর বাইরে কিভাবে বোঝে? হ্যাঁ, এটা বাসা আর এটা বাইরে, সে কিভাবে বোঝে? মারাত্মক শাড়ি। আমি এটার দামই বলবো না, জিজ্ঞেসই করবো না, আমি বলে দিব খালি। আমি দাম জিজ্ঞেস করলেই বলবে 40।
না। 36,
ও এটা 36,000, তাও 40-এর কম কোথায়? 36,000 টাকা। এটা হোলসেলে কিন্তু আরো কমিয়ে আসবে, দেখেন 30-এ চলে আসবে।
30-এ চলে যাবে।
এটা পার্পলের মধ্যে ফুল ফুল কাজ, জারদৌজির ফুল ওয়ার্কে আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজে কাজ পেয়ে যাচ্ছেন, টার্সেলস পিকো করা। সঙ্গে আজকে কিন্তু আপনারা একটা দেখেন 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 আগে আপনাদেরকে, আপনারা আগে দেখেন শাড়ি, আগে শাড়ি দেখেন। শাড়ি নারীরা যে পরবে আগে এনজয় করতে হবে যে কোন শাড়িটা গায়ে ধরার পর ভালো লাগছে। সুন্দরের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 36,000 টাকায়। 30-এর রেঞ্জে চলে আসবে যখন আপনি 5টা শাড়ি কনফার্ম করবেন। এটা আসবে হচ্ছে হট পিঙ্ক বা হট ম্যাজেন্ডা, হট পিঙ্ক বা হট ম্যাজেন্ডা, যার যার লাগছে এক্ষুনি inbox করে দেন তো ভাই, এক্ষুনি inbox করে দেন। আল্লাহ, এটার মিডলটা জাস্ট দেখেন, এটার মিডলটা জাস্ট দেখেন, এটার মিডলটা উফ নাইস।
23,500 আর 18,000।
23,500 আর 18,000 রেঞ্জে আপনি এই ডিজাইনার শাড়িটা আপনার ঘরে নিয়ে যেতে পারেন। ডিজাইনার শাড়িটা শোনেন, আমি হলে কি করতাম জানেন, আমি আরো 4-5টা বন্ধু আমার বান্ধবী আমি ম্যানেজ করতাম, বলতাম তোরাও কিন। হ্যাঁ, তারপর 5টা শাড়ির জন্য এক একটা শাড়ি থেকে 8-10 হাজার টাকা কমে যাচ্ছে যখন আমি 5টা শাড়ি কিনবো। বোঝাতে পেরেছি? এটা দেখেন, এটা আসবে হচ্ছে আমি যে কালারটা পরা আছি সেটা। দেখো ওরে জাস্ট বাইরের থেকে ভেতরে নিয়ে আসছে, ও কান্না শুরু করছে। কিভাবে বোঝে এটা বাইরে আর ভেতরে?
না, ওকে লাইট নিবে তো।
ও লাইট নিভাবে।
হ্যাঁ,
এটা আসবে হচ্ছে মেরুনের মধ্যে, যেটা আমি পরেছি এই টাইপের শাড়ি, মাশাআল্লাহ শাড়ি। দাম
এটা 25,000 3500, হোলসেলে 20।
হোলসেলে 20,000 টাকা চলে আসবে, খুবই সুন্দর, এবং 25,000 রেগুলার প্রাইস আছে। এরপরে দেখাবো টিল্ট ব্লুর মধ্যে বা টিল্ট গ্রিন, এটা তো কড়া সুন্দর। টিল্ট কালার দেখলেই না আমার ওই যে সিঙ্গার ইয়ের কথা মনে পড়ে, লিজা।
লিজা।
টিল্ট কালার দেখলেই, কারণ ওনার ওই শাড়িটা এত হিট হয়েছিল। এই যে দেখেন, দেখেন শাড়িটা
আর আপনাকেও হচ্ছে এই কালারটা বেশি মানায়।
সত্যি ভালো লাগে আমার, আর মানায়ও খুবই ভালো লাগে এই শাড়িটা। দেখেন কত আছে দাম,
আপু একটু দেখেন তো, 40 মনে হয়।
সেটাই, হ্যাঁ 40,000,
হোলসেলে 35।
হোলসেলে 35,000,
কি?
ঠিক আছে। প্রাইস যাবে হচ্ছে 40,000 টাকা মাত্র। শেষ শেষ।
এখন আপনারটা একটু দেখাই দাও।
ওকে, সো এবার আমি আমার শাড়িটা একটু দেখিয়ে দিই। আমার শাড়িটা হচ্ছে আঁচলটা এরকমের সুন্দর, আমি এভাবে ধরি।
আপনি তো ভিডিও করেন, আপুকে দেখাচ্ছে।
আমি আঁচলটাকে অ্যাকচুয়ালি গর্জিয়াস করার জন্য এরকম পুরোটা এই সাইডে দিয়ে দিয়েছি, যেন মিডলটা আমার এরকম ছিটানো ছিটানো কাজটা থাকে। ওকে, যেহেতু আমি ভারী একটা গহনা পরেছি, আমি ভেবেছিলাম এটা পুরোটাই ওখানে চলে যাক, গহনাটার সাথে আমার এটা বেশি ভালো লাগুক। আমার আঁচলটা খেয়াল করে দেখেন পুরোটা এরকম এক্সক্লুসিভ ওয়ার্ক করা। এখন আপনি টানলে চাইলে টেনেও এখান পর্যন্ত নিয়ে আসতে পারবেন। আঁচলে থেকে শুরু করে আপনার সব জায়গায় পিকো পাইপিং, বর্ডার লাইন সব কমপ্লিট করা আছে। So here is my Jamdani, maroon Jamdani. So এটা যদি লাগবে, এটারটা কত আছে প্রাইস?
40।
আমারটা 40,000 টাকা। হ্যাঁ, মানে 40,000 রেঞ্জের একটা জামদানি শাড়ি পরাচ্ছি একদম।
আঁচলটাই জোস। এদিকে ফিরে
এই যে দেখেন, সেটাই তো বলছি, অনেক সুন্দর একটা জামদানি, অনেক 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 সুন্দর একটা জামদানি চলে আসছে।
অনেক জোস।
সো ভালো থেকেন, দোয়া রেখেন। আজকের লাইভ সেশনটা এখান পর্যন্তই শেষ। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।